গোটা দেশ জুড়ে চলছে বিজেপির সদস্যতা গ্রহণ অভিযানের অঙ্গ হিসেবে সোমবার ত্রিপুরা প্রদেশ এসসি মোর্চার উদ্যোগে agartala র মহারাজগঞ্জ বাজারে সদস্যতা অভিযান অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ তথা ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য সহ বিজেপির অন্যান্য নেতৃত্ব। এদিন ব্যবসায়িকদের পক্ষ থেকে সদস্যতা গ্রহণ করেন খোদ রাজ্যসভার সাংসদ। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজীব ভট্টাচার্য বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের ক্ষমতায় আসার পর থেকে ত্রিপুরা রাজ্যের আক্ষরিক উন্নয়ন সম্ভব হয়েছে। রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ ইত্যাদি বিভিন্ন মৌলিক চাহিদা পূরণ হয়েছে। পাশাপাশি বিভিন্ন প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটি অংশের জনগণের জীবনযাত্রার মান উন্নয়ন সম্ভব হয়েছে। একই সাথে ব্যবসায়িকদের বাণিজ্য ক্ষেত্রে স্বনির্ভরতা আনার লক্ষ্যে একাধিক উদ্যোগ গ্রহণ করা হয়েছে সরকারের পক্ষ থেকে। তাই আগামী দিনে ভারতীয় জনতা পার্টির সদস্যতা গ্রহণের মধ্য দিয়ে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকারকে আরও শক্তিশালী করার আহ্বান জানান তিনি।
উনি আপ্রাণ প্রয়াস করছেন। আমাদের কাছে আগে মাত্র একটা ন্যাশনাল হাইওয়ে ছিল, এখন আমাদের কাছে 9টা ন্যাশনাল হাইওয়ে, 6টা অলরেডি কাজ শুরু হয়ে গেছে, কাজ কমপ্লিট হওয়ার পথে। আমাদের কাছে রেল যোগাযোগ, agartala তে আগে মিটার গেজ ট্রেন আমাদের ছিল। মোদিজি 2014-তে প্রধানমন্ত্রী হওয়ার পর 2 বছরের মাথায় অর্থাৎ 2016-তে আমাদের agartala তে broad gauge rail line connection দিয়েছেন। শুধু agartala নয়, এখন সাবরুম পর্যন্ত রেলের কানেকশন শুরু হয়ে গেছে, কানেকশন হয়ে গেছে। এবং agartala থেকে রাজধানীর মতো ট্রেনও আমরা এই দিল্লির সঙ্গে সংযুক্ত করার চেষ্টার প্রয়াস আমাদের দেশের প্রধানমন্ত্রী করেছেন। আর কিছুদিন পরেই আমাদের agartala তেও বন্দে ভারত এক্সপ্রেস চালু হতে চলছে।